সুপ্রিয় দর্শক, এবার এলপিএলে Mustafizur Rahman. লঙ্কা প্রিমিয়ার লিগের এলপিএলের প্লেয়ার্স ড্রাফটে অনুষ্ঠিত হবে আগামীকাল। তার আগেই আজ এলপিএলের সরাসরি চুক্তি এবং দলে রাখা খেলোয়াড়দের তালিকা প্রকাশ করেছে লঙ্কা ক্রিকেট বোর্ড। এই তালিকায় রয়েছে বাংলাদেশের পেসার মোস্তাফিজুর রহমানের নাম। তাকে ড্রাফটের আগেই সরাসরি চুক্তিতে দলে ভিড়িয়েছে এলপিএলের দল ডাম্বুলা থান্ডার্স। মোস্তাফিজ এর আগে কখনোই lpl তথা লঙ্কান প্রিমিয়ার লিগ খেলতে যায়নি। একই জুলাই শুরু হবে এলপিএলের নতুন মৌসুম। তার আগে উনত্রিশে জুন শেষ হবে টি টোয়েন্টি বিশ্বকাপ। যুক্তরাষ্ট্র ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত হতে যাওয়া টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে মোস্তাফিজ এখন জাতীয় দলের সাথে রয়েছে যুক্তরাষ্ট্রে। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে সেখানে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে উড়াল দেওয়া আগে জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ টি টোয়েন্টি সিরিজের শেষ দুই ম্যাচ খেলেছেন মুস্তাফিজ। তার আগে আইপিএলের চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেছেন। চেন্নাইয়ের হয়ে এবারের আসর দুর্দান্ত কাটে ফিজের। নয় ম্যাচে চোদ্দোটি উইকেট শিকার করেন। চেন্নাইয়ের হয়ে এবারের আইপিএলে তুষার দেশপান্ডের তেরো ম্যাচে সতেরো উইকেটের পর দ্বিতীয় সর্বোচ্চ উইকেট নিয়েছেন বাংলাদেশে এই পেসার।